আসসালামু আলাইকুম। হ্যাঙ্গিং কমোড নিয়ে চলে আসলাম বিভিন্ন কালারে। আসেন হোয়াইট দিয়ে শুরু করি। এই যে স্কোয়ারের মধ্যে একদম হোয়াইট, পিওর হোয়াইট। সেট আপটা দেখেন কত সুন্দর, ঠিক আছে, যারা হোয়াইট পছন্দ করেন।
খুবই সুন্দর, যারা হোয়াইট পছন্দ করে তাদের জন্য।
এই যে দেখেন আর একটা আছে হোয়াইটের মধ্যে, খুবই সুন্দর। এরপরে আছে আপনার অ্যাশ কালারের মধ্যে, জি খুবই সুন্দর।
অ্যাশ কালার।
এরপরে আসেন ব্ল্যাক, এটা ব্ল্যাক, এটার কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি, সরাসরি গ্যারান্টি, not warranty, সরাসরি গ্যারান্টি, বিশ বছরের গ্যারান্টি।
আচ্ছা, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কিভাবে দিয়ে থাকেন? guarantee, গ্যারান্টি দিয়ে থাকে বিশ বছরের,
নষ্ট হওয়ার কিছু নাই তো, কি নষ্ট হবে? আপনি এটা পুরোটা খুলতে পারতেছেন, এই দেখেন এটা পুরোটা আপনি একটা জিনিস দেখায় দেন যে কনফিউশনটা ক্লিয়ার করে দিচ্ছি।
খুব সহজে। আচ্ছা,
এটা পুরোটা খোলা যায়, পুরোটা খুলে চলে আসবে, নারী বুড়ি সব একসাথে চলে আসবে, এটা নষ্ট হওয়ার কিছু নাই তো, ঠিক আছে। খুবই সুন্দর ডিজাইন, জি।
খুবই সুন্দর। আচ্ছা, এটা তো কয়টা প্লাসে কাজ করে আপনাদের এখানে?
এটা আপনার ডুয়েল প্লাস, জি, উপরে টর্নেডো, নিচে, হ্যাঁ নিচে নিচে একটা ফ্লাশিং কাজ করবে, ঠিক আছে, জি খুবই সুন্দর।
ডুয়েল প্লাস জেট। আচ্ছা, দুইটা প্লাসে কাজ করবে মোট। খুবই সুন্দর। যারা একটু